রজবের চাঁদ যখন উদিত হতো, চাঁদ দেখার সাথে সাথেই আমার রাসূল পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। ও বারিলাহি, তোমার দরবারে আমি রাসূলুল্লাহ হাত তুলেছি, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসকে বরকত করে দেন, রমাদান পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে দেন। পেয়ারা হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে এলান করে দিয়েছেন। আমার আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাকের যখন ইচ্ছা হলো, আল্লাহ জিবরিল আমিনকে ডাক দিয়ে বললেন, ওগো জিবরিল আমিন, আপনি কোথায়? জিবরিল আমিনকে ডাক দেওয়ার পরে জিবরিল আমিন বললেন, ও বারি ইলাহি, হে আমার মালিক, ও আমার খালেক, ও আমার সৃষ্টিকর্তা, জিবরিল আমিন কি আপনি যখন ডাক দিবেন, জিবরিল আমিন আপনার কথায় সাড়া দেওয়ার জন্য প্রস্তুত। জোরে বলেন সুবহানাল্লাহ, একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। জিবরিল আমিন প্রস্তুত। বলো, ও জিবরিল আমিন, আমার ইচ্ছা হচ্ছে আমার কামলিওয়ালা নবীকে, মদিনাওয়ালা নবীকে আমি একটু আমার কাছে আনবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ইচ্ছা হচ্ছে আমার কামলিওয়ালা নবীকে আমার কাছে আনবো, আপনি একটু যান আমার নবীর ঘরে গিয়ে আমার নবীকে আমার কাছে নিয়ে আসেন। জিবরিল আমিন এ কথা শুনতে দেরি, আল্লাহ জিবরিল আমিনকে ছয়শত ডানা দিয়েছেন। কয়শত? একটু জোরে বলবেন, কয়শত? শায়ের বলছেন, এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে, ডেকেছেন আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে, মেরাজে গেলেন নবী আলাপন হলো সবই, মেরাজে গেলেন নবী আলাপন হলো সবই, বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারার, বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারার, আমার আল্লাহই বলে দেখার সাথ মিটিল না আমার, আমার আল্লাহই বলে দেখার সাথ মিটল না আমার, তুমি আরো কিছু সময় থাকো, দিলের সাথ মিটাইয়া তোমায় দেখবো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া।
তোমায় নয়ন ভরে ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি, তোমায় নয়ন ভরে একবার। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। নাতে রসুল চলছে, আপনারা কি বিরক্ত হচ্ছেন? একটু জবান খুলে বলেন, বিরক্ত হচ্ছেন? নাতে রসুল পড়লে কি আমি খুশি হব না মদিনাওয়ালা নবী খুশি হবে? একটু জোরে বলেন, কে খুশি হবে? মদিনাওয়ালা নবী খুশি হলে দুইটা ফায়দা। একটা ফায়দা কি, আমার নবী যখন খুশি হয়, কোন বান্দার প্রতি যখন আমার নবী সন্তুষ্ট হয়, কোন বান্দার প্রতি যখন আমার নবী খুশি হয়ে যায়, তখন ঘুমের মধ্যে ওই বান্দার টাকা নাই মদিনা যাবে, ওই বান্দার টাকা নাই মক্কায় যাবে, হজে যাবে, উমরায় যাবে। যখন আমার কামলিওয়ালা নবী, মদিনাওয়ালা নবী কোন বান্দার প্রতি যখন সন্তুষ্ট হয়, ঘুমের মধ্যে আমার নবী তাকে দিদার দেয়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন, ও জিব্রাইল, আপনি যান, আমার হাবিবকে আমার কাছে নিয়ে আসেন। জিবরিল আমিন আসলেন ছয় শত ডানা নিয়ে উম্মে হানির ঘরে। আমার নবী বিশ্রাম করতেছেন। নবী ঘুমন্ত অবস্থায়, নবীর গুম গুম ভাব, আমার নবীর গুম গুম ভাব, উম্মে হানির ঘরে আমার নবী অবস্থান করছেন। তখন আমার নবী দেখতে পেলেন জিবরিল আমিন আমার নবীর ঘরে চালের উপরে ছয়শত ডানা খুলে দাঁড়িয়ে আছে। আল্লাহ বললেন, ও জিবরিল আমিন, তোমাকে বলেছি তুমি একটা কাজ করো, আমার নবীকে বুরাকে করে ডানায় বর করে তুমি নিয়ে আসো, এতক্ষণ পর্যন্ত তুমি দাঁড়িয়ে আছো কেন? জোরে বলেন না সুবহানাল্লাহ। জিবরিল বলে, ও বারি ইলাহি, আমি কেমনে ঢুকবো? আপনার হাবিব তো বিশ্রাম করছেন, আপনার হাবিব ঘুমাচ্ছেন, আমি কিভাবে ঢুকবো? আমার আল্লাহ বলে, আমার হাবিবের ঘুম এসেছে, আমিও জানি অনুমতি ছাড়া ঢোকাও ঠিক হবে না, আমি জানি। ও জিবরিল আমিন, তুমি একটা কাজ করো, যাও যাও আমার নবীর ঘরের মধ্যে ঢুকি আমার নবীর কদমের মধ্যে তুমি চুমু দিয়ে দাও। নবীর ঘরের মধ্যে ঢুকলেন, ঢুকার পরে আমার নবীর কদমে জিবরিল আমিন চুমু দিয়ে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। চুমু দিলেন, চুমু দেওয়ার পরে আমার নবীর চোখ মোবারক খুললেন, খুলে দেখলেন জিবরিল আমিন পায়ের কাছে দাঁড়িয়ে বলতেছে, ও ভাই জিবরিল, আপনি কেন আসলেন? বলে, আপনার আল্লাহ আমাকে পাঠিয়েছে আপনাকে মেরাজে যাওয়ার জন্য।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মেরাজে যাওয়ার জন্য আপনাকে ডাক দিয়েছেন, সেজন্য আমি আপনাকে নেওয়ার জন্য এসেছি। আসলেন, বলে এখন কি করতে হবে? বলে ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের নাহার, জান্নাতের মধ্যে কতগুলো নদী, ওই নদীর মধ্যে কতগুলো পানি প্রবাহিত হয়, ওই নদী থেকে আমি কতগুলো পানি এনেছি। আল্লাহ বলেছেন, ও জিবরিল আমিন, তুমি একটা কাজ করবা, যখন আমার নবীকে আমার কাছে আনবা তখন আমার নবীর ওপেন হার্ট সার্জারি করে নবীর ভিতর যে কলব রয়েছে ওই কলবটা জান্নাতের পানি দ্বারা ধৌত করবা। এ কথা বলার পরে আল্লাহ রসুল বললেন, ও ভাই জিব্রাইল, আল্লাহ অর্ডার করেছেন, আপনি দেরি করিয়েন না। উম্মে হানির ঘরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওপেন হার্ট সার্জারি করব। বলে করো, আমি অনুমতি দিয়ে দিয়েছি। আমাদের আপনাদের ওপেন হার্ট সার্জারি করার সময় একটা ইনস্টিসিয়া দেওয়া হয় বেসত হওয়ার জন্য, অবশ হওয়ার জন্য। আমার নবীর ওপেন হার্ট সার্জারি করেছেন জিবরিল আমিন, ইনস্টিসিয়া দেওয়ার দরকার হয় নাই, অবসের প্রয়োজন হয় নাই। আমার রসুল দেখতেছেন জিবরিল আমিন শাহাদাত আঙ্গুল দিয়ে আমার নবীজির যে বুক মুবারক রয়েছে ওই বুক মুবারক ফেরে ফেললেন। একটু জোরে বলেন না সুবহান। বুক মুবারক ফেরে ফেললেন। ফারার পরে কুললেন, কুলে ওই কান থেকে নবীজির কলম মুবারক বের করলেন। কলম মুবারক বের করার পরে জান্নাতের পানি দ্বারা, জান্নাতের নদীর পানি দ্বারা ধুত করলেন। ধুত করার পরে এটা আবার সিস্টেম করে লাগিয়ে দিলেন। লাগানোর পরে আল্লাহর নাম ধরে যখন আবার হাত বুলাইলেন, আমার নবীর কলব মুবারক, আমার নবীর বুক মুবারক আগে যেরকম ছিল আবার আগের মতো হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, শাহিন শাহে আলম আলম, শাহিন শাহে আলম আলম, মদিনার সুলতান, আমিনার দুলারা, হালিমার জানের জান, আমিনার দুলারা, হালিমার জানের জান, সালাতুনিয়া।
জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কলব যখন ধুতে গেলাম দুইটা জিনিস খেয়াল করলাম। আমার রসুল বলল, ও ভাই জিব্রাইল, কি খেয়াল করলেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার বুক ছিঁড়ে যখন কলবটা বের করলাম, কলবটা দ্রুত করলাম, আমি দেখলাম ওই কলবের মধ্যে দুটা চোখ। হবো জোরে বলেন না, কয়টা? দুইটা চোখ। বলে আর কি দেখ? ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম ওই চোখ এমন চোখ, এমন পাওয়ার আলা চোখ, যে চোখ আমি দ্রুত করার সময় আমি জিবরিল আমিনের দিকে তাকিয়ে আছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার রসুল বললেন, ও ভাই জিব্রাইল, তুমি কি জানো এটা কি? বলে, আমি জানি না, তবে দেখেছি এটার মধ্যে দুটা চোখ। আমার রসুল বললেন, ও ভাই জিব্রাইল, এটা এমন চোখ আল্লাহ আমাকে দিয়েছেন, এমন পাওয়ার আমাকে দিয়েছেন, এমন ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছেন, আমি সামনের চোখ দিয়ে যেভাবে দেখি, কলবের চোখ দিয়ে পিছনে তার চেয়েও বেশি দেখি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ আমাকে এমন চোখ দিয়েছেন, ওই কলবের ভিতরে আমি মদিনায়ে মুআজ্জামার মধ্যে, আমিও যদিও রওজায়ে আকদাসের মধ্যে শায়িত, আমি রওজায়ে পাকের মধ্যে আরাম ফরমাচ্ছি, ওই চোখ দিয়ে আজকে মধ্যম চুলকাটা শিশু খুশির সুন্নি ভাইদের উদ্যোগে মিলাদুন নবী মাহফিল হচ্ছে, আমার চোখ, আমি কামলিওয়ালার নবীর চোখ ওইদিকে রয়েছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে এমন পাওয়ার দিয়েছে, এমন ক্ষমতা দিয়েছে, আল্লাহ আল্লাহর বান্দা, আল্লাহর কোন বান্দা যদি আমাকে ডাক দে, আমাকে স্মরণ করে, আমি কামলিওয়ালা নবী কলবের চোখ দিয়ে তাদেরকে দেখি, তাদের অন্তরকে আমি ঠান্ডা করে দিই। আরো জোরে বলেন না, আর একটু মহব্বতে। বলে আর কি দেখলাম? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক কিছু দেখেছি, এগুলো বর্ণনা করে শেষ করা যাবে না, তো এখন কি করব? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার আল্লাহ ডাক দিচ্ছে, আমার তো আর তর সইছে না। ও জিবরিল আমিন, এতক্ষণ কেন দেরি হচ্ছে? তুমি তাড়াতাড়ি আমার নবীকে নিয়ে আসো। একটু জোরে বলেন। বলে আমার নবীকে নিয়ে আসো। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আল্লাহ ডাক দিচ্ছেন, আমি আর দেরি করতে পারবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে ও ভাই জিব্রাইল, কি করতে হবে? বলে ইয়া রাসূলুল্লাহ, বোরাকের উপর উঠেন, আপনার যে একটা বোরাক বেঁধে রেখেছি, এটা বিদ্যুতের চেয়ে দ্রুত গতি। জোরে বলেন।
বিদ্যুৎ কিরকম? আনোয়ারা সাব স্টেশন, ওইখানে যখন বন্ধ করে এখানে বন্ধ হয়ে যায়, ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? বিদ্যুতের চেয়েও বুরাকটা হচ্ছে দ্রুতগতি। মুহূর্তের মধ্যে এক আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান, এরপরে এক একটা পর্দা ভেদ করে সত্তর হাজার নুরানি পর্দা। সত্তর হাজার নুরানি পর্দা কিরকম? এক একটা আসমান থেকে একটা আসমান যাইতে পাঁচশত চল্লিশ বছরের রাস্তা। এভাবে সত্তর হাজার নুরানি পর্দা ভেদ করে আরশ আজিম সত্তর হাজার নুরানি পর্দা পর্যন্ত যখন জিবরিল আমিন গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইলের ক্ষমতা নাই ওইখানে যাওয়ার জন্য। আরো জোরে বলেন, বলে আমি জিব্রাইলের ক্ষমতা নাই ওইখানে যাওয়ার জন্য, ইয়া রাসূলুল্লাহ আমি যাইতে পারবো না, এখন কি করব? আমার আল্লাহ চেয়ে রয়েছে, ও জিব্রাইল তোমাকে আর আসতে হবে না, তোমার ক্ষমতা অতটুকু, আমার রসুলকে কুদরতি হাতে মেহমান বানাই আমি আনবো।
मैं तो बीमारे नबी हूँ।
Mbn Tv একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।